এবং এই টাওয়ার হ্যামলেটসে একটা বিগ বাংলাদেশি পপুলেশন বসবাস করেন। More than 35% of our population are from Bangladeshi heritage. So বাংলাদেশের সাথে এই টাওয়ার হ্যামলেটসের সম্পর্ক অত্যন্ত গভীর, ডিপ রুটেড। আমাদের এই টাওয়ার হ্যামলেটসে ব্রিক লেন থেকে আমাদের মার্কেট ট্রেডার, আমাদের এমার্জ এন্টারপ্রেনার, এই টাওয়ার হ্যামলেটসে বাংলাদেশি মালিকানাধীন যতটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, ইউকের কোনো জায়গায় আর নেই। তো আমাদের এই টাওয়ার হ্যামলেটসে বাংলাদেশি অধ্যুষিত এলাকায় বাংলাদেশ হাই কমিশনের সাথে যৌথ উদ্যোগে টাওয়ার হ্যামলেট কাউন্সিল এই SME fair, part of Bangladeshi Heritage Week অনুষ্ঠিত হতে যাচ্ছে। The main motto is attract Bangladeshi business in Tower Hamlets. So আজ এইখানে অনেক বাংলাদেশি উদ্যোক্তারা এসেছেন। আমাদের বাংলাদেশি রেসিডেন্টরা এই বাংলাদেশি উদ্যোক্তাদের কাছে নতুন প্রোডাক্ট দেখতে পাবেন। ওনারা একটা নেটওয়ার্ক সৃষ্টি হবে যাতে ওনারা বাংলাদেশের সাথে আরও বিজনেস করতে পারেন, বাংলাদেশি উদ্যোক্তারা যাতে এখানে এসে ওনারা বিনিয়োগ করতে পারেন, আমাদের এই প্রচেষ্টা ছিল।
বাংলাদেশের কারু শিল্প, কারুকার্য, বাংলাদেশের শাড়ি এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী অনেক আইটেম যেগুলো বাংলাদেশে প্রচলিত এবং বাংলাদেশে খুবই পপুলার। আমি মনে করি আজকে এই যে জিনিসগুলো আজকে বাংলাদেশ হাই কমিশনে London tower Hamlets council যৌথভাবে করার ফলে বাংলাদেশি আমাদের এখানে যারা আছেন এবং যারা প্রবাসী এবং আমাদের ছেলেমেয়েরা, ওরা জানতে পারবে বাংলাদেশের অনেক রিচ অনেক জিনিস রয়েছে যেগুলা বাংলাদেশের কোয়ালিটি স্ট্যান্ডার্ড এই দেশের স্ট্যান্ডার্ডের সাথে সমানভাবে প্রসিদ্ধ এবং এইগুলা বাংলাদেশ সবসময় বাংলাদেশের প্রমোশন এবং বাংলাদেশের ইমেজ বিল্ড আপের জন্য এইগুলা খুবই জরুরি। আমি মনে করি ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আমরা স্বাগত জানাই। পাশাপাশি এই ধরনের প্রোগ্রাম যেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এবং বাংলাদেশ হাই কমিশন এবং British Bangladesh chamber of commerce যৌথভাবে আরও যেগুলো সংগঠন আছে সব মিলে যেন বাংলাদেশকে প্রমোট করে এবং বাংলাদেশের এই প্রমোটের কারণে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য সমৃদ্ধি লাভ করবে। পাশাপাশি আমাদের দেশ সম্বন্ধে মেইন স্ট্রিমে এবং অন্যান্য দেশে জানতে পারবে যে বাংলাদেশের অনেক ব্র্যান্ডিং যেগুলো রয়েছে, যেগুলো উন্নত মানের, এগুলো প্রচারের দায়িত্ব আমাদের বাংলাদেশ কমিউনিটির। আমি মনে করি আজকে এখানে যারা আসবেন এবং যারা আসছেন সবাই মিলে যাতে ওটা প্রচার করা হয় বাংলাদেশি হেরিটেজ।
বাংলাদেশের প্রতিটি জেলা থেকে এখানে তারা উদ্যোক্তারা এসেছেন এবং সিলেট থেকে এসেছেন সিলেট চেম্বার অফ কমার্সের ডাইরেক্টর যিনি, উনি আমাদের সিলেটের পণ্য নিয়ে এসেছেন। তো সিলেটের চেম্বার অফ কমার্স থেকে যেহেতু উনি এসেছেন, আমি এখানে এসেছি, আমি খুবই আনন্দিত এখানে এরকম একটা মেলা আয়োজন করার জন্য। আমার আব্বা সৈয়দ মকবর আলী, উনি জন্মলগ্ন থেকেই সিলেট চেম্বার অফ কমার্সের প্রতিষ্ঠাতা মেম্বার, যার কারণে আমি অনেক কিছু দেখেছি এখানে, অনেক কিছু শিখেছি এই চেম্বার অফ কমার্স থেকে। তো আজকে ভালো লাগলো এই জন্য এই সুন্দর আয়োজন। অনেকেই আসতেছেন উইকেন্ড, তারপরে অনেক মানুষ আসতেছেন। আশা করি এটা আমাদের জন্য খুবই ইয়ে হবে।